শ্রীমদ্ ভাগবত গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, ষষ্ঠ শ্লোক। যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথ। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী। শ্লোকটির সম্পূর্ণ ব্যাখ্যা পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Mythology with Reba. আসুন সকলে সমবেত হয়ে একবার বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।